শুভ সকাল বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো বেশ অনেক দিন হয়ে গেল আমি ভিডিও দিতে পারছি না, পারিবারিক একটা অসুবিধার জন্য আমি সেরকমভাবে ভিডিও করতেও পারছি না, ভিডিও দিতেও পারছি না। তো যাই হোক, আজকে থেকে আবার আমি ভিডিও স্টার্ট করলাম। তো এখন চেষ্টা করব রেগুলার দেওয়ার। তো তোমরা সবাই পাশে থেকো, আশা করি সকলেই পাশে থাকবে। আমি অনেকের ভিডিও এতদিন থেকে দেখতেও পারছিলাম না, কারণ যেহেতু আমার একটু সমস্যা হচ্ছিল, তো সেই জন্য আমি ভিডিও দেখতেও পারছিলাম না, আমি নিজেও ভিডিও দিতে পারছিলাম না। তো এর মধ্যে আজকে মনে হলো যে না, আমি একটা ভিডিও করি। তো আজকে থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম, দেখি আবার কতদিন করতে পারি। তো তোমরা আশা করি সকলেই পাশে থাকবে। তো সকালবেলা স্নান টান করে আজকে আমি এদিকে কাপড় কেচে নিয়েছি, আর এদিকে বিছানাটা তুলে নিলাম। তো এখন কাপড়গুলো মেলবো। আর তোমরা সকলেই জানো কাপড় মেলাটা আমার কিন্তু খুব একটা আলসির ব্যাপার, কিন্তু করতে তো হবেই। তো এখানে গিয়ে আমি বারান্দায় গিয়ে আমি আগে কাপড়গুলো মেলে নিব। আর যেহেতু শীতের দিন না, শীতের দিন কিন্তু প্রচুর কাপড় হয়ে যায়, কারণ কি ঠান্ডায় কিন্তু অনেক কিছু পরতে হয়, গরমে কিন্তু যতই হালকা একদিকে হালকাও পরি, আবার একদিকে কাপড়ও কম, মানে আর এদিকে শীতের দিনে তো তোমার 4টা 5টা করে গায়ে জড়াতে হয়, আর যখন ধুতে যাই তখন বোঝা যায় মজাটা কীরকম। তো যাই হোক, আর এবার আমাদের মানে পিঠে পায়েসও করা হয়নি, তো যে কোনো একটা সমস্যার জন্য আমাদের পিঠে পায়েস কারো ঘরেই করা হয়নি। তো কিন্তু ধোয়া কাচা এগুলো তো করতেই হবে, তো ধোয়া কাচাগুলো শেষ করে নিচ্ছি, কারণ পৌষ সংক্রান্তির যেটা ধোয়া সেটা তো করতেই হবে। আর এদিকে ছিল দিদির বাড়িতে নেমন্তন্ন, তো দিদির বাড়িতেও হয়েছে কালী পুজো, তো ওখানে নেমন্তন্ন করেছিল। তো আগের দিন রাতে যেতে পারিনি, তো পরের দিন সকালবেলা আমি গেলাম। তাও তখন প্রায় সকালও না ঠিক, মানে 11টা 11:30 এরকম বাজে, তখন আমি ওদের বাড়িতে গেলাম। কারণ সকালবেলায় কাজকর্ম করে স্নান টান করে কাপড় টাপড় কেচে তারপর গেলাম। তো এখানে গিয়ে দেখি যে মানে অনেকেই খেতে বসেছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আমরা ভেতর থেকে আসি। তো ওখানে এখানে এসে একটুক্ষণ বসে রইলাম, আর প্রতিমাটা দেখছিলাম, সত্যি খুব সুন্দর সাজিয়েছে। ওর আমার দিদির মানে এটা হচ্ছে শ্বশুর বাড়ি, আর ও যেখানে থাকে সেখানে ওর মানে বাড়িটাতে মানে জায়গাটা একটু কম আর কি, যার জন্য মানে পুজোটা সেরকমভাবে করতে পারে না। তো কয়েক বছর ওর বাড়িতেই করেছিল, তো এবার বলেছে যে না আমি শ্বশুরবাড়িতেই করব, কারণ কি শ্বশুরবাড়িতে না অনেকটা জায়গা থাকে, আর যে কোনো পুজো পার্বণ যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু অনেকটা জায়গা থাকলে কিন্তু সত্যি খুব ভালো হয়, কারণ বেশ অনেকটা জায়গা লাগে যে কোনো একটা পুজো পার্বণ করতে গেলে। তো এখানে আমরা প্রসাদ খেতে বসে গেছি, আর প্রসাদে কিন্তু অনেক কিছুই ছিল। তো যাই হোক, আমি সেরকমভাবে ভিডিও করতে পারিনি, ছোটো ছোটো করে ভিডিও করেছি, তোমরা কষ্ট করে একটু দেখে নাও। তো এখানে প্রসাদ খেতে বসে গেছি, আবার এদিকে প্রসাদ টসাদ খেয়ে বাড়িতে আসবো, রান্নার বাকি আছে, রান্না করে যেতে পারিনি, তো ওখান থেকে এসে তারপর রান্নাটা করব। তো দেখো প্রসাদে দেখো এদিকে আছে পোলাও আর এদিকে আছে খিচুড়ি, তার সঙ্গে ছিল পাঁপড় ভাজা, বাঁধাকপির ঘন্ট, তারপর দু রকমের তরকারি, পনির, অনেক কিছু ছিল। তো এখানে বাড়িতে এসে আবার আমি রান্না বসিয়ে দিলাম। তো আজকে করব ডিম।
আর এখানে আমার ডিমের ঝোল হয়ে গেছে, এটা আমাদের জন্য আর এটা শাশুড়ি মার জন্য। শাশুড়ি মা হাঁসের ডিম খায়, উনি পোলট্রির ডিম খায় না, যার জন্য আমাদের পোলট্রির ডিম আর ওনার জন্য হাঁসের ডিম। আর এখানে করেছি বাঁধাকপি ঘন্ট। তো আজকের রান্না হচ্ছে ডাল, বাঁধাকপি ঘন্ট আর ডিমের ঝোল। ডালটাও আমার এখন সম্বার দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আজকের রান্নায় এই পর্যন্তই, কারণ সেরকম কিছু করিনি। বাঁধাকপি ঘন্ট, ডাল, ডিমের ঝোল। আর এদিকে দেখো যে কাপড়গুলো আমি সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো সব শুকিয়ে গেছে। তো আমি ভাবলাম এখন ভাঁজ করে নিই। আর এদিকে আমার কর্তামশাই একটু রেস্ট করছে, আমি ভাবলাম যে চাটা পরে করি, আগে আমি কাপড়গুলো একটু ভাঁজ করে নিই। তো এখানে আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি।
ও ওগুলোর মধ্যে যেগুলো হাতে সেটার মধ্যে তো হাতে দিচ্ছি।
হাতে কোনগুলো হাত দিয়ে দিচ্ছিস?
প্যান্টটা মানে কি অর্ধেক উপরে প্যান্টটা নিচে প্যান্টটা।
কেন হাত দিয়ে দিচ্ছিস কেন?
এটা দিতে ভুলে গেছি।
দিতে ভুলে গেছিস, রাইখে দে, পরে তো যখন চালানো হবে তখন আবার দিয়ে দিব। করতে পারবি কিনা?
আর এটা শুকাচ্ছিল না ঠিক মতো, ওই জন্য।
হ্যাঁ, ওখানে দিছিস, কালকে আরো ভিজে ভিজে ব্যাস আরো বেশি হচ্ছে।
আরো ভিজছে কেন?
হ্যাঁ, উঠাইস নাই, কুয়াশা পড়ে একবারে ভিজে গেছে। পরশু দিন করবি, কালকে দুপুরবেলায় দিয়ে দিবি।
কি চলছে ওই স্যালাইন ফেলাইন?
না না, টেস্ট করবে, ব্লাড টেস্ট।
না কিচ্ছু দেয়নি এখন, এমনি শুয়ে আছে বেডে।
হ্যাঁ, এখন করবে আর কি। 5:30টায় ভর্তি করেছে। ব্লাড টেস্ট কি বললো, সিটি স্ক্যান বললো নাকি?
অনেক স্ক্যান করে।
স্ক্যান করলেও তো কিছু একটা বাকি আছে, তিনটা, আরো তিনটা কি চারটা টেস্টের বাকি আছে।
ওরা তো মনে হয় প্রায় সব মিলে টেস্টই মনে হয় 1 লাখের মতো করে ফেলছে।
ওরা যদি এসে করতো তাহলে 1 লাখের উপরে লাগতো টেস্ট।
হ্যাঁ, যদি প্রাইভেটে করতো তাহলে 2-3 লাখ তো টেস্ট লাগতো।
হ্যাঁ, যে টেস্টটা হয়ে গেছে সব, আমি সব টেস্ট করি তারপরে।
তো এখানে আমার চা হয়ে গেছে। চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবে, আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।